সবাইকে জানাই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে 10টা 5 মতো। তো এই ঘুম থেকে উঠেছি, এই ড্রিঙ্কসটা নিলাম সবাই ফ্রেশ হয়ে। ঘুম যেন ভাঙছে না, কি বলবো। বাইরের রোদ দিক দেখো কীরকম, এখন দেখো গেটে তালা খুলিনি, বাইরের রোদ কীরকম দেখো। বাবান গেটে তালাটা খুলতো। বাবান গুড মর্নিং বলা দাও। বাবান এখন উঠলো ঘুম থেকে।
Good morning.
ঘুম যেন ভাঙছে না, মনে হচ্ছে না আরও একটু ঘুমাই বল। রাত করে ফেরার এই এক ইয়ে। যাই হোক, চলো দিনটা শুরু করলাম, তোমরা এবার দেখতে থাকো। আর হচ্ছে এদিকে বরের রান্না করছি, কারণ বর হচ্ছে বেরোবে, আর তো সবার তো ছুটি, আর কতই ছুটি, ছুটি শেষ, এবার বেরোবে আজকে, আজ থেকে ডিউটি শুরু যাবে। তাই এখানে একদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, এদিকে ফেনা ভাত বসিয়েছি। ওই আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ, তাই জন্য ডাল সিদ্ধ আর এই ফেনা ভাত খেয়ে চলে যাবে। আর কি রান্না হচ্ছে না হচ্ছে পরে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। হ্যাঁ, এখন হচ্ছে ড্রিঙ্কসটা খাই। তো এই যে অনেকক্ষণ পরে আসলাম, এখন বাজছে ঘড়িতে 12টা 15 মতো। আচ্ছা, তা কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি চলো।
দেখো কালকে রাতে এখনো কাজলটা লেগে আছে।
আমার তো ঘুম ঘুম পাচ্ছে জানো, কালকের এই শাড়ি মানে সকাল থেকে যা যা পরেছি এ করেছি সেই জামা কাপড়গুলো এখন গোছালাম।
আমরা বাড়ি আসছি সেই 12:30টার সময়।
12:30 একটা।
তো হ্যাঁ, একটার সময়।
তো ওই ব্লগটা এখন এডিট করা হয়নি জানো তো, আর এডিট করবো ব্লগটা, এখনো পোস্ট করতে পারিনি ব্লগটা। যাই হোক, কী কী রান্না করেছি দেখাই। এখনও সাজের জিনিস কিচ্ছু গোছাইনি, কারণ আগামীকাল তো আবার পড়তে হবে। কোনো রকম একটু গুছিয়ে টুছিয়ে রাখবো, দিয়ে তারপরে কালকে পরে পরশু দিনকে একবারে ভালো করে গুছিয়ে সমস্ত করে দেবো। চলো দেখাই কী কী রান্না করেছি। এখানে ভাত হয়ে গেছে, করলাম উচ্ছে ভাজা, এই যে আর হবে মোচার তরকারি, আর এখানে আছে এই যে মুগের ডাল, যেটা বরকে সকালে গেছে।
হ্যাঁ
এখানে জামা কাপড় গোছালাম, এই কুর্তিটা, এই শাড়িটা তো সকালে পরেছিলাম, এই যে এটা রাত্রে পরেছিলাম, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। ওই ঘরের কি অবস্থা দেখবে, দেখো অবস্থা আমার। এই দেখো ড্রেসিং টেবিলের কি অবস্থা, এই যে সব ফাউন্ডেশন, এই কালকের কি সব পরেছিলাম, এইগুলো সব জুয়েলারি ফুয়েলারি।
বলো না, হয় না, হয় না।
এইখানে দেখো কি অবস্থা মেকআপে, এইখানে নেল পলিশ, এইখানে এই সব, এই তো অবস্থা। এই হচ্ছে এখনো মশারি খুলিনি, এই হচ্ছে বিছানার অবস্থা। চলো এগুলো এবার এক চুটকিতে গুছিয়ে দেবো আমি। তো গাইজ এই এসে বসলাম একটুখানি, এখন বাজে ঘড়িতে 1:30 মতো। দীপাদির মোটামুটি কাজ চলছে, এসছে দীপাদি। কালকের বরযাত্রীতে যে টিফিনটা আমি খাইনি সেই টিফিনটা বাড়ি নিয়ে এসেছিলাম, এই এখন একটুখানি খেলাম টিফিনটা, আর দীপাদিকে একটুখানি দিলাম। এই আপাতত আপডেট।
আমার কোনো আপডেট নাই, কারণ আমি তো বেডটাকে ক্লিন করেছি, দেখাই। তার মধ্যে যেটা কাজের কাজ করলাম, যে বেডটাকে পুরো ক্লিন করে নিয়েছি, বুঝতে পারলে। ওইদিকে জামাগুলো ছিল, ওগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এই দেখো এখানে জায়গাটা পরিষ্কার করেছি আমি, এগুলো সব পরিষ্কার করলাম, এই যে সব গোছালাম। কালকে আবার হবে, তখন কাল আবার নোংরা করবো, থাক গোছানোই থাক। হ্যাঁ, এই হচ্ছে কথা। চলো তাহলে পরে আসি। এই যে দীপাদিকে তোমরা দেখো, দীপাদিকে দেখো নাই, হ্যালো বলে দাও দীপাদি।
Hello, good afternoon.
দীপাদির আজকে কাজের চাপ নাই, কারণ কালকে তো আমরা বিয়ে বাড়ি গেছিলাম, এই জন্য দীপাদির আজকে কাজের চাপ নাই, অল্প একটুখানি কাজ আছে। জাস্ট এই সকালে এই আমার বর হচ্ছে খেয়ে গেছে ওই থালা, আর কালকের বিকালের কিছু টিফিন খাওয়া হয়েছিল ওই থালাগুলো, আর এই সকালের যা বাসন, এই আর কোনো বাসন নাই। তো এই হচ্ছে। চলো এবার আমি হচ্ছে স্নানে যাব, তারপরে বাবানকে আজকে একটু রিকোয়েস্ট করেছি পুজোটা দিয়ে দেওয়ার জন্য, কারণ বাবান কালকেও পুজো দিয়েছিল, কালকে তো আমি টাইম পাইনি পুজো দিতে, আজকেও আর আমার ইচ্ছা করছে না যে স্নানটা করে আজকে পুজোটা দিই। বাবান দিবি?
দেবো।
কালকে বিয়ে বাড়িকে এমন রাতে এসছি, তার মধ্যে সারা রাত ভালো করে ঘুম হয়নি, আজকে আমার চোখটা খুব টানছে, ভালো লাগছে না। চলো এই যে এখন বাজছে ৫:৪৫, কিন্তু নয়, এখন বাজছে ৫:৪০। এই যে একটু আম কেটে আনলাম, বাবান এদিকে পড়ছে, তো আমি আর বাবান একটু আম খাই। সেই তো দুপুরে ভাত খাওয়াইছে, আজকে টক দই খাইনি, মানে এত শরীরটা ইয়ে, মনে হচ্ছে না শুধু ঘুমাই জানো, শুচ্ছি ঘুম তো আসছে না, একটুখানি একবার যদিও চোখ লাগলো, তারপর আর কই ঘুমাইনি। তো এই আমটা খাই একটুখানি, আর ওদিকেও পড়ছে, ওকেও খাওয়াই আর আমিও একটুখানি খাই। চলো এই যে পড়ে এখন লিখতে বসেছে, না সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দিয়ে দেবো
আজকে আমি দিই।
না। চলো তুমি পড়ো, এখনো অনেক পড়া আছে, সবে শুরু হয়েছে পড়া, কালকের পড়া হয়নি, এবার সেই এখন আজকে চলছে এগুলা পড়া।
কালকে
তোমার ছুটিও শেষের দিকে প্রায়,
আজকে মানে বলতে এখন এক সপ্তাহ পরে আমার ছুটি, মানে পরে
এই সপ্তাহটাই ছুটি, তারপর তো সামনের সোমবার থেকে তো স্কুলই খুলে যাচ্ছে তাহলে।
9 তারিখ হচ্ছে না?
হ্যাঁ চলো লিখুক, পরে আসবো। এই দেখো গাইস, চা নিয়ে আসলাম, বিস্কিট, আজকে ইয়ে বিস্কিট, আজকে ক্রিম কেক আর বিস্কিট নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য এই যে নোনতা বিস্কিট এক, ও না একটা ক্রিম কেকার তো এটা আমি দেখিনি, এটা ক্রিম কেকার। ওইদিকে বাবা, হ্যাঁ কি হচ্ছে?
আরে আমি হচ্ছে এলিকা চাই তাই বিস্কুট দিয়ে দিয়েছি।
হরে কৃষ্ণ, মানে কি বলবো, ওরে খেয়ে নে, খেয়ে নে।
চলো চা খাই। ওদিকে হচ্ছে বর গেল হচ্ছে ওই বউকে আনতে গেল, মানে আমাদের গাড়িটাতেই তো না বিয়ে গেছিলো, হচ্ছে আনতে গেল। এখন এই রাস্তা দিয়ে যদি যাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না কি জানি, মানে লজ্জা লাগছে বুঝলে। কি বলবে বলো, ওখানে সব বউয়ের বাড়ির লোকজনেরা থাকবে, কি বলবে। তো যদি হয়তো দেখা হবে আমার সাথে, এখন ভিডিও আমি মনে হয় নাও করতে পারি, একটা লজ্জার ব্যাপার না। হ্যাঁ চলো চাটা খাই। এটা এখন রাত দুপুরে একটা নাটক চলছে, নাটক।
তুমি যাবা
কোথায়?
হাঁটতে? আহ মাথাটা
আচ্ছা রাত 9টার সময় কেউ হাঁটতে যায় তোমরা বলো? তার মধ্যে আজকে আমার শরীরটা ভালো না, এখনো রান্না বান্নার কোনো ব্যবস্থাই নেই।
না গো, মিথ্যা কথা।
সেই যে তোমাদের বলেছি যে বউ আনতে গেছে, বউ আনতে গেছে, তা বউকে নিয়ে হারিয়ে গেল নাকি রাস্তা ভুলে গেছে ঈশ্বরই জানে কেন।
তুমি চলো চুপচাপ।
তো বউ নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, এখন মানে অলরেডি ওই ঘুরে ঘুরে ওই রাস্তা দিয়ে চলে গেছে না কি করেছে কি জানি বুঝতে পারছি না, আদৌ আসলো কি না। এখন বাজছে প্রায় 8:45 নাগাদ। আমার রাতে রান্না বাড়ির এখনো কিচ্ছু, এই বোম ফাটছে, তাহলে বউ কি চলে এসেছে?
হ্যাঁ বলছি তো যে একটু হেঁটে আসি ওখান থেকে।
কোথা থেকে?
উফ, বলছি একটু হেঁটে।
এগুলো হচ্ছে না পড়ার বাহানা, নাটক চলছে। মার আর একবার মার, আমাকে মারছে। ওই যে আসছে, শোনা এইদিকে, এই দাঁড়া দাঁড়াও, এই নতুন বউয়ের মুখটা দেখি, নতুন বউয়ের মুখটা দেখি, যাও ভালো করে। হ্যাঁ যাক, ও তো ঘুরে আসলো তো আবার।
ও, আমারই তো মনে হচ্ছে নাচ করি একটু। হ্যাঁ, কতদিন নাচি না, আমারই মনে হচ্ছে একটু নাচি।
হ্যালো,
চলো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই যে বাবা ল্যাপটপ দেখছে,
আমি হচ্ছে এখন মনে পড়লো কি ভিডিওটা আজকে এন্ড করা হয়নি। তাহলে ও রাত্রেবেলায় হচ্ছে ডিনারে কি খেয়েছিলাম যেন, ভাত আর সয়াবিন ডাল করেছিলাম, আর দিনের বেলায় মোচা ছিল, ওটা দিয়েই হয়ে গেছে।
মেঘ ডাকছে।
তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
টাটা।